নমস্কার দর্শকবৃন্দ, গত তিরিশে জুলাই দু হাজার চব্বিশ Government of West Bengal Department of Youth Service and Sports এর পক্ষ থেকে খেলা হবে দিবস পালন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে শ্রী রাজেশ কুমার সিনহা I A S, Principal Secretary to the Government of West বেঙ্গলের তরফ থেকে এবং the Principal Secretary G T A, District Magistrate all এবং the Commissioner Kolkata Municipal Corporation, প্রত্যেককে উদ্দেশ্য করে কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সাবজেক্ট হচ্ছে অবজারভেশন অফ khela hobe dibas অন সিক্সটিন্থ আগস্ট দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশের ষোলোই আগস্ট খেলা দিবস আহ, পালন করতে হবে বা পালন করা হবে, সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তি। মূল যে এখানে যেটা রয়েছে, Sir, this is to inform you that like last year khela hobe dibas will be observed on sixteenth August দু হাজার চব্বিশ throughout the state to promote sports activities amongst the young students and public at large. অর্থাৎ অন্যান্য বছরের মতো এবছরও ষোলোই আগস্ট এই দিনটিতে খেলা হবে দিবস উম, পালন করা হবে, যাতে করে স্পোর্টসটাকে প্রমোট করার জন্য কিন্তু এই খেলা হবে দিবস পালন আহ, করা হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। It has been decided to organize any sports events, preferably football, on that day in all uh, three forty-five blocks, one hundred nineteen municipalities, six municipal municipal corporation, one forty-four wards under K M C, all district headquarters, G T A affiliated clubs বা organizations under Indian Football Association and other club. অর্থাৎ এখানে তিনশো পঁয়তাল্লিশটি ব্লক, একশো উনিশটি মিউনিসিপ্যালিটিস, ছটি মিউনিসিপ্যাল কর্পোরেশন, একশো চুয়াল্লিশটি ওয়ার্ড উম, কলকাতা মিউনিসিপ্যালিটির আন্ডারে এবং সমস্ত ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার্স আছে, জিটিএ, এরকম প্রত্যেকটি উম, জায়গায় কিন্তু এই খেলা হবে এ, দিবস এটা কিন্তু উম, আহ, পালন করতে হবে এবং সেদিন মূলত উম, ফুটবল খেলাটা বা ফুটবল খেলার মাধ্যমে এটা পালন করতে বলা হয়েছে। A sum of rupees fifteen thousand will be given to each above unit for this purpose. অর্থাৎ এই উদ্দেশ্যে প্রত্যেকটি ক্লাব হোক, ব্লক, যেখানে যেখানে খেলা হবে দিবস আহ, উদযাপন হবে, সেখানে পনেরো হাজার টাকা করে প্রত্যেককে দেওয়া হবে। District Magistrate and Superintendent of Police, Commissioner of Police, Commissioner of Kolkata Municipal Corporation will coordinate for organizing these events in their respective areas. A guidelines is attached herewith for this purpose. অর্থাৎ উম, কাদের কাদের এর সঙ্গে অ্যাটাচ থাকবে বা কারা কারা এর সঙ্গে অ্যাটাচ থাকবে বা কাদেরকে এই বিষয়টি কোঅর্ডিনেট করতে হবে, সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। District Magistrate and Superintendent of Police, Commissioner of Police, Commissioner of Kolkata Municipal Corporation, প্রত্যেককে কিন্তু এই বিষয়টি কোঅর্ডিনেট করতে বলা হয়েছে। Small function will be organized where D M, S P, Commissioner of Municipal Corporations, Commissioner of Police, সভাধিপতি, এমএলএ, এসডিও, বিডিও, সভা সভাপতি, চেয়ারম্যান বা board of administrator of municipalities, O C, I C of police station, D Y O, other dignitaries, sports organization or clubs and sports loving people will be invited. অর্থাৎ এ সেখানে বা ওই দিনটিতে ছোট্ট করে একটা প্রোগ্রামও করা যেতে পারে এবং কাদের কাদের সেই প্রোগ্রামে ইনভাইট করা হবে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। Festoons, banners and adequate publicity be made for this program. এই দিনটিতে পর্যাপ্তভাবে ফেস্টুন, ব্যানার্স বা পাবলিসিটি করতে হবে। আর the theme song for this purpose which was sent earlier be played in the program on the day. অর্থাৎ সেই দিনটিতে থিম সং যেটা সারাদিন ধরে বাজবে সেটা কিন্তু আগের বছর যেটা বাজানো হয়েছিল বা যে গানটি বাজানো হয়েছিল সেটা কিন্তু সারাদিন ধরে বাজবে। You are requested to instruct the concerned A D M, D Y O and other related officials to organize this program in a benefiting manner. তারপর নিচে সিগনেচার আছে yours faithfully, Principal Secretary to Government of West Bengal. অর্থাৎ এক কথায় যেটা বলতে গেলে যে খেলা হবে দিবস এইটি কিন্তু দু হাজার চব্বিশ সালের ষোলোই আগস্ট পালন করতে হবে বা উদযাপন করতে হবে এবং সেই দিনটিতে মূলত ফুটবল খেলার মাধ্যমে এটা করতে হবে এবং ছোট করে একটা প্রোগ্রামও করা যেতে পারে, কাদের কাদের ইনভাইট করা হবে সেখানে কিন্তু বলে দেওয়া হয়েছে এবং এর জন্য কিন্তু প্রত্যেকটি ক্লাব বা অর্গানাইজেশনকে পনেরো হাজার টাকা করে দেওয়া হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।